বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. তো নতুন একটা জিনিস নিয়ে আসলাম, কে বলতে পারবে এটা কি রান্না করেছি? মুরগির মাংসও না, গরুর মাংসও না।
কি ভাবছেন, মাছ? না, সেটাও না,
কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে।
তো অসাধারণ টেস্টের এই রেসিপিটা জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকতে হবে।
দেখে বুঝতে পারছেন কি এটা? এটা হচ্ছে বোয়াল মাছের ডিম। তো বোয়াল মাছে বড় একটা ডিম হয়েছে। এই ডিমটা সবসময়ই ভেজে তারপরে রান্না করি, মাছ যেভাবে ভুনা করি ঠিক সেভাবেই রান্না করি। তো এবার ভাবলাম যে একটু আলাদা করি, চিলি চিকেনটা যেভাবে করি ঠিক সেভাবেই তৈরি করব।
তো প্রথমেই এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ এবং লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সামান্য পরিমাণ লবণ দিয়েছি, লবণটা জাস্ট বেশিও যাতে না হয় কমও যাতে না হয়। তো এখন ভালো করে ডিমটা মেখে নিচ্ছি। ডিমের থলিটা দেখে বোঝা যাচ্ছে না যে এতটা ভারী, ডিমটা বেরই হচ্ছে না। জাস্ট সবগুলো একটু ভালো করে মেখে নিলাম। আর ডিমের এই থলিটা একেবারেই ভাঙা যাচ্ছে না, জাস্ট কেটে দিলাম না, আমি এভাবেই দিলাম। তো ডিমটা তেলে ভাজলেই ঠিক হয়ে যাবে, এটা আর আলাদা করে কেটে দেওয়ার দরকার নেই। তো আল্লাহর কত নিয়ামত আমরা সুন্দরভাবে গ্রহণ করছি। তো শুকরিয়া স্বরূপ আমরা যেন অবশ্যই আল্লাহর ইবাদত করি, পর্দা করার চেষ্টা করি। তো একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে পুরো ডিমটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা লো থেকে মাঝারি থাকবে। এভাবে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দুই মিনিট পরে মাছের ডিমটা একটু উল্টে দেব। তো এক সাইড সিদ্ধ হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি আরও দুই মিনিটের জন্য। ডিম কিন্তু এপিট ওপিট একেবারে ভাজা হয়ে গিয়েছে, একটুও কাঁচা নেই। ডিমটা তুলে নিচ্ছি একটা প্লেটে।
সব তেল কিন্তু সোক করেনি, একটুখানি রয়ে গিয়েছে।
তো যেহেতু গরম ধরা যাচ্ছে না, তো আমি গরম অবস্থায় ডিমটা কেটে নিচ্ছি এভাবে।
ঠান্ডা হলেও কিন্তু ডিমটা কাটা যাবে, আর যদি শক্ত মনে হয় বেশি তাহলে কিন্তু বটি দিয়ে কেটে নিতে পারেন।
তো ডিমটা ভাজার পরে একটু শক্ত হয়ে গিয়েছে, অনেকটা কিন্তু কোপ্তার মতো দেখাচ্ছে। তো আমি এভাবে লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেভাবে কাটতে চান সেভাবে কেটে নেবেন। তো ফ্রাই প্যানে যেই তেলটা ছিল সেটা দিয়ে আমি অন্য একটা রান্না করে ফেলেছি। তো এখন ফ্রাই প্যানে এক টেবিল চামচ সয়াবিন তেল দিলাম এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন রসুনটা একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি।
তো এখন এই পর্যায়ে সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ
এবং টমেটো সস দিয়ে দিচ্ছি। তো টমেটো সসটা যার যার পছন্দ অনুযায়ী যে যতটা দিতে চান কোনো সমস্যা নেই, কারণ এটার গ্রেভিটা যত ভালো হয় তত কিন্তু খেতে ভালো লাগে। আর সসের কারণেই কিন্তু গ্রেভিটা বেশি হয়। তো সামান্য পরিমাণে বারবিকিউ সস ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো এখন এই পর্যায়ে মাছের ডিমগুলো সব দিয়ে দিচ্ছি।
মাছের ডিমটা কিন্তু এভাবে শুধু ভাজাও খেতে ভালো লাগে।
আর লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, কয়েক টুকরা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মধু। তো মধুটা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকুই দিয়ে নেবেন।
মধুর পরিবর্তে চিনিটাও ইউজ করা যাবে।
আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এগুলো আসলে যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। তো এটা কিন্তু একেবারে চিলি চিকেনের মতো করেছি, আর খেতে যা দারুণ হয়েছে সেটা কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর যদি সময় সুযোগ হয় ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। তো এটা আমার বাচ্চারা পরোটা দিয়ে খেয়েছে। তো আমার কাছে এটা শুধু শুধু এভাবে খেতেই ভালো লেগেছে, কিন্তু আমার বাচ্চারা পরোটা দিয়ে খুব মজা করে খেয়েছে। আর এই যে ঝোলটা বা এই গ্রেভিটা যে কি দারুণ হয়েছে, কি মজার হয়েছে খেতে, সেটা যদি আপনারা একবার খেতেন তাহলে বুঝতে পারতেন। তো একটু সিসিমি সিড বা সাদা তিল দিয়ে এভাবে ডেকোরেশন করে দিচ্ছি। এটা একেবারেই আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী করবেন। যদি দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।